সম্প্রতি শেখ হাসিনার একটি টেলিফোন কথোপকথন ফাঁস হয়েছে। তাতে তাকে বলতে শোনা যায়, আমি পদত্যাগ করিনি, বিশেষ পরিস্থিতিতে নিরাপত্তা অধিকারীদের পরামর্শে আমি দেশ ছেড়েছি। এবং তিনি নিজেকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করেন। এখন প্রশ্ন হলো, তিনি যদি সত্যি সত্যি পদত্যাগ করে থাকেন, তাহলে পদত্যাগপত্র গ্রহণ করার সাথে সাথে ওনাকে হেফাজতে না নিয়ে দেশ থেকে পালাতে সহযোগিতা করলো কে? এই প্রশ্নে ডক্টর ইউনূস সহ উপদেষ্টাদের কেউই মুখ খোলেননি। এমনকি শেখ হাসিনার পদত্যাগপত্রটিও প্রকাশ্যে আনেননি বর্তমান সরকার। বাংলাদেশ প্রশাসনের তরফ থেকে বলা হয়েছিল, শেখ হাসিনা ঢাকা থেকে প্রথমে সেনা হেলিকপ্টারে ত্রিপুরার রাজধানী আগরতলায় যান। সেখান থেকে বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমানে তিনি দিল্লি রওনা হন।